নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমার গল্পের ঝুলির থেকে আজকের তোমাদের যে গল্পটি নিবেদন করব তার নাম হচ্ছে লোকমাতা রানী রাসমণি। আমি আমার আজকের প্রতিবেদনে প্রবেশ করব। তার জন্মদিন উপলক্ষে আমার এই সশ্রদ্ধ প্রণাম নিবেদন লোকমাতা রানী রাসমণি দেবীকে। ত্রিবেণীর সন্নিকটে হালি শহরের পাশে কোনা নামক গ্রামে অষ্টাদশ শতাব্দীর শেষ দশকে রানী রাসমণির জন্ম হয়। তার পিতার নাম হরেকৃষ্ণ দাস। হরেকৃষ্ণ দাস জাতিতে কৈবর্ত ও কৃষিজীবী। এই দরিদ্র কৃষকের গৃহে জন্মগ্রহণ করিয়া রাসমণি অতি কষ্টে শৈশব জীবন অতিবাহিত করেন। অষ্টম বর্ষ বয়সে তার মাতার মৃত্যু হয়। দরিদ্রের কন্যা হইলেও রাসমণি অসাধারণ রূপবতী ছিলেন। একাদশ বর্ষ বয়সে কলিকাতা নিবাসী প্রীতিরাম মাড়ের দ্বিতীয় পুত্র রাজচন্দ্রের সহিত ইহার বিবাহ হয়। প্রীতিরাম ধনী লোক ছিলেন। আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে তাঁর মৃত্যু হইলে বিষয় সম্পত্তির ভার রাজচন্দ্রের হস্তে পতিত হয়। রাসমণি বাল্যকাল হইতেই তীক্ষ্ণ বুদ্ধিশালিনী ছিলেন। শ্বশুরালয়ে আসিয়া পতির নিকট কিঞ্চিৎ লেখাপড়াও তিনি শিখিয়াছিলেন। রাজচন্দ্র পত্নীর পরামর্শ ব্যতীত কোনো কাজ করিতেন না। দরিদ্র গৃহে জন্মগ্রহণ করিয়া ও প্রতিপালিত হইয়া দারিদ্র দুঃখ যে কিরূপ ভয়াবহ তাহা রাসমণি বেশ বুঝিতে পারিয়াছিলেন। তার ফলে ইনি আজীবন দারিদ্র্যের দুঃখ মোচনে অতিশয় যত্নশীলা ছিলেন। আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে রাজচন্দ্র পরলোক গমন করিলে বিপুল ঐশ্বর্যের ভার রানী রাসমণির হস্তেই পতিত হয়। রাসমণি এই গুরুভার গ্রহণে পশ্চাৎপদ হন নাই, অধিকন্তু তাহার হস্তে থাকিয়া এই সম্পত্তির যথেষ্ট উন্নতি হইয়াছিল। রাসমণি অতিশয় তেজস্বিনী রমণী ছিলেন। কোনো প্রকার অন্যায় আচরণই তিনি সহ্য করিতে পারিতেন না। দুর্গোৎসবের সময় রাসমণির বাড়ির সন্নিকটস্থ পথে অতিশয় বাদ্যধ্বনি হইত। এই ধ্বনি সাহেবদিগের অসহ্য হওয়ায় তাহারা পুলিশের সহায়তায় উহা বন্ধ করিয়া দেন। ইহাতে রাসমণি অতিমাত্রায় ক্রুদ্ধ হইয়া এই আদেশ প্রচার করেন যে, আমার অধিকৃত পথে কোনো ইংরেজ পদার্পণ করিতে পারিবেন না। ইহাতে অতিশয় গোলযোগ উপস্থিত হইল। পরিশেষে গভর্নমেন্ট ত্রুটি স্বীকার করায় রাসমণি স্বীয় আদেশ প্রত্যাহার করেন। আর একবার গভর্নমেন্ট গঙ্গায় মাছ ধরিবার জন্য জেলেদের উপর কর ধার্য করেন। ইহাতে জেলেরা আসিয়া রাসমণির নিকট কাঁদিয়া পড়ে। রাসমণি এই কর রহিত করিবার জন্য গভর্নমেন্টকে অনুরোধ করেন, কিন্তু অনুরোধ রক্ষিত না হয়। রাসমণি স্বয়ং দশ হাজার টাকা দিয়া ইজারা গ্রহণ করেন। ইহার পরও ইনি জলকর প্রথা রহিত করিবার জন্য গভর্নমেন্টকে বা গভর্নমেন্টের নিকট পুনঃ পুনঃ আবেদন করেন, কিন্তু গভর্নমেন্ট ইহার আবেদনে কর্ণপাত করিলেন না। তখন রাসমণি এক কৌশলের সৃষ্টি করিলেন। ইনি বয়ায় বয়ায় লোহার শিকল বাঁধিয়া নদী মুখ বন্ধ করিয়া দিলেন। ইহাতে নৌকা জাহাজ প্রভৃতি চলার গতিরোধ হইল। বণিকগণ গভর্নমেন্টের নিকট আবেদন করিলেন। তখন গভর্নমেন্ট রাসমণির নিকট ইহার কারণ জানিতে চাহিলে রাসমণি উত্তর করিলেন, আমি মাছের জন্য দশ হাজার টাকার নদী জমা লইয়াছি। নদীর উপর দিয়া নৌকা জাহাজ প্রভৃতি যাতায়াত করিলে মাছ পালাইয়া যাইবে, সুতরাং মাছ রক্ষার জন্য আমি নদীমুখ বন্ধ করিয়া রাখিব। এই উত্তর শুনিয়া সকলে স্তম্ভিত হইল। শেষে গভর্নমেন্ট বাধ্য হইল এই জলকর তুলিয়া দিলেন, বাধ্য হইয়া এই জলকর তুলিয়া দিলেন। এতদ্ ব্যতীত এই তেজস্বিনী রমণীর স্বাধীন চিন্তা ও সাহসের আরও বিবিধ উপাখ্যান আছে। রাসমণি বিষয়বুদ্ধিও রাসমণির বিষয়বুদ্ধিও যথেষ্ট ছিল। সিপাহী বিদ্রোহের সময় সকলে সকলেই ইংরাজ রাজত্বের উচ্ছেদ আশঙ্কা করিয়াছিল। সুতরাং কোম্পানির কাগজের দর খুব কমিয়া গেল। কিন্তু বুদ্ধিমতী রাসমণি ইহার বিপরীত বুঝিয়াছিলেন। সুতরাং ইনি অল্প মূল্যে বিস্তর কোম্পানির কাগজ ক্রয় করিলেন। শেষে সিপাহী বিদ্রোহের অবসানে কাগজের মূল্য বাড়িয়া উঠিলে রাসমণি ইহাতে প্রচুর লাভ পাইলেন। এতদ্ ব্যতীত সুলভ মূল্যে আরও অন্যান্য জিনিস কিনিয়া পরে তাহা উচ্চ মূল্যে বিক্রয় করিলেন। রাসমণির দয়া দাক্ষিণ্যের সীমা ছিল না। একবার ইনি কাশী যাইবার মানস করেন, তখন ভারতে রেলপথ হয় নাই। সুতরাং ইহার বা তাঁর গমনের জন্য পঁচিশ তিরিশখানি নৌকা প্রস্তুত হইল। বিস্তর অর্থ ও আবশ্যক দ্রব্যাদি লইয়া রাসমণি গমনের জন্য প্রস্তুত হইলেন। এমন সময় শুনিলেন বঙ্গদেশে ভীষণ দুর্ভিক্ষ উপস্থিত। অন্নাভাবে শত শত লোক অকালে কালগ্রাসে পতিত হইতেছে। শুনিয়া রাসমণি তীর্থ দর্শনের বাসনা পরিত্যাগ করিলেন এবং কর্মচারী দিগকে ডাকিয়া বলিলেন, আমার তীর্থগমনের যে অর্থ ব্যয়িত হইত তাহা অন্য কষ্টপীড়িত লোকদের সাহায্যে দান করো বা দাও, তা হইলে আমার তীর্থ দর্শনের ফল হইবে। অতুল ঐশ্বর্যের অধীশ্বরী হইয়াও রাসমণি আপনার বাল্যের দারিদ্র অবস্থার প্রতিবাসীগণকে বিস্মৃত হন নাই। ইনি সকলেরই অভাব দূরীকরণার্থ সর্বদা প্রস্তুত থাকিতেন। ধর্মে অটল বিশ্বাস, দেবদেবীতে অচলা ভক্তি, জীবে দয়া, হৃদয়ে মহত্ব ও সাহস রাসমণিতে এ সকল গুণই ছিল। নতুবা সামান্য কৃষকের কন্যা হইয়া ইনি কখনো জনসাধারণের নিকট রানী নামে অভিহিত হইতে পারিতেন না। কলিকাতার সন্নিকটস্থ দক্ষিণেশ্বরের দেবালয় ও তাহার সংলগ্ন অতি সত্র অতিথি সত্র ইহার ধার্মিকতা ও দানশীলতার জাজ্বল্যমান প্রমাণ। আজকাল মহিলা সমাজে রানী রাসমণির ন্যায় মনস্বিনী নারীর প্রাদুর্ভাব খুবই বিরল। রাসমণির পুত্র ছিল না, তিনটি মাত্র কন্যা ছিল। আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে সাতষট্টি বৎসর বয়সে এই মহানুভবা মহিলা ইহলোক ত্যাগ করিয়া অমরধামে প্রস্থান করিয়াছিলেন। তার অনন্য কীর্তি দক্ষিণের সঙ্গে দক্ষিণেশ্বরের কালী মন্দির প্রতিষ্ঠা এবং সেই মন্দিরে ভবতারিণীর পূজা পার্বণ, এই নিয়েই তিনি ভারত বিখ্যাত হয়েছিলেন। আমি আমার চ্যানেলের পক্ষ থেকে তার স্মৃতির উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আমার আজকের প্রতিবেদন লোকমাতা রানী রাসমণি এখানেই শেষ করছি। আমার আজকের এই প্রতিবেদন যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, তোমরা আমার চ্যানেলের বেল আইকনটি অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো গল্প নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। এখন এখানেই তোমাদের কাছ থেকে বিদায় নিলাম।